আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
বাগানে আছি। এ কি, pakhiraj এখানেও নেই। ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছ না।
ওগো pakhini, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পাইলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। pakhini, তুমি কোথায়? তুমি শুধু আমাকে একটি বার ডাকে সাড়া দাও না।
ওগো pakhiraj, কোথায় তুমি?
8:30।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো pakhiraj, কোথায় তুমি?
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। pakhiraj, আমার ডাকে সাড়া দাও না তুমি।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
pakhiraj, কেন এমন করছো তুমি আমার সাথে? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। pakhiraj,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। pakhini,
pakhiraj,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কমল বিলে তা, কমল বিলে মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
pakhiraj, কোথায় তুমি?
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তারে খুঁজে বেড়াই
pakhiraj,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই। pakhini, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো pakhiraj, আমিও যে তোমাকে খুঁজছি pakhiraj।
কেন আমাকে খুঁজছিলে?
pakhiraj, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
pakhiraj, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
pakhiraj, যে করেই হোক, যেভাবেই পারো, যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
pakhini, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
pakhiraj, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার pakhiraj যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি বলছো তো? জানো pakhini, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলের মাঝেও যেতে পারি।
সত্যি বলছি।
pakhini, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার পাই কিনা।
ঠিক আছে pakhiraj, চলো।
জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না pakhiraj, ওগো pakhiraj, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই pakhini, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
pakhiraj, তুমি যখন বলেছ তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো। হ্যাঁ, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে pakhiraj, চলো।